ফারাক্কার বিডিওকে 10 দফা দাবি নিয়ে CITU-র পক্ষ থেকে স্মারকলিপি প্রদান ও বিক্ষোভ মিছিল। বৃহস্পতিবার বিকেল নাগাদ মুর্শিদাবাদের ফরাক্কায় সিটুর পক্ষ থেকে নিউ ফারাক্কা জাতীয় সড়ক এলাকা থেকে ফারাক্কা বিডিও অফিস পর্যন্ত বিক্ষোভ মিছিল করে 100 দিনের কাজ সহ 10 দফা দাবি নিয়ে ফারাক্কার বিডিওকে স্মারকলিপি প্রদান করা হয়। উপস্থিত ছিলেন সিপিআইএম নেতা দিলীপ মিশ্র ও শ্যামল মিশ্র থেকে শুরু করে মুজাফফর হোসেন এবং মতিউর রহমান প্রমুখরা। এদিনের এই বিক্ষোভ মিছিলে মহিলাদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো।
যেখানে আছেন গেটের কাছে, কমরেড দিলীপদা আছেন, শ্যামলদা আছেন, তারা চাইছেন। তারা যেভাবে বলবেন, জিন্দাবাদ। গোটা দেশে 100 দিনের কাজ চলছে, পশ্চিমবাংলায় বন্ধ কেন? তৃণমূল বিজেপি জবাব দাও।
হয়েছিল আপনাদের বিডিও অফিসে?
মূল বিষয় ছিল যে এই যে দেখবেন দুয়ারে সরকার ক্যাম্পগুলো হচ্ছে, তাতে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার জন্য অ্যাপ্লিকেশন জমা নেওয়া হচ্ছে, তার রেজিস্ট্রেশন হচ্ছে, কিন্তু তারা পাচ্ছে না এবং বছরের পর বছর ধরে এটা হচ্ছে। রেজিস্ট্রেশন হওয়ার পরেও ভাতা পাচ্ছে না, এটা ছিল আমাদের দাবি। পিএইচই বিভিন্ন জায়গায় যে পাইপ লাইনের মাধ্যমে জল সরবরাহ করার কথা, তার কাজ অর্ধেক হয়ে রাস্তা খুঁড়ে হচ্ছে না। আমরা বলেছি পিএইচইর অসমাপ্ত কাজ অবিলম্বে সমাপ্ত করতে হবে। ফিডার ক্যানেলের পশ্চিম পাড়ে গত লোকসভা নির্বাচন থেকে মানুষ জলের অভাবে ত্রাহি ত্রাহি করছে, এখনও পর্যন্ত কোনো ব্যবস্থা হয়নি। এটা ছিল আমাদের দাবি। সংখ্যালঘুদের আবাস যোজনায় চরম রকমের দুর্নীতি, অসহায় বিধবা সংখ্যালঘু মহিলাদের জন্য যে আবাস এসছে সেখানে চরম রকমের দুর্নীতি হচ্ছে এবং পঞ্চায়েত সমিতির মেম্বারের ঘনিষ্ঠ যারা নিজেদের দোতলা বাড়ি আছে তাদেরও আবাসে নাম আছে। যার জন্য আমরা যেটা করেছি, প্রকৃত উপভোক্তা যারা তাদের ফর্ম ফিল আপ করে আমরা এখানে জমা দিলাম এবং বললাম যে ইনকোয়ারি করে যারা পাওয়ার যোগ্য তাদের দিন। ওনারা জমা নিতে চাইছিলেন না। আমরা শেষ পর্যন্ত আবার ডেপুটেশনের যারা ছিলেন তাদের কথা যখন শুনলেন না, আবার আমরা জনগণকে নিয়ে এলাম, তাতে উনি বাধ্য হয়েছেন এবং তিনি নিয়েছেন। এরকম আরও কিছু জ্বলন্ত সমস্যা যেটা নিয়ে আমরা ভুগছি, সেই বিষয়ে আমরা বিডিওকে অবহিত করেছি এবং উনি বললেন যে উনি সহানুভূতির সাথে বিষয়গুলি দেখে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করবেন। আমরা ওনাকে বলে এলাম যে যা আমরা ফর্ম জমা দিলাম তার যদি ইনকোয়ারি ঠিকমতো না হয় তাহলে আমরা আবার আসব। আরেকটি বিষয় আমরা বলেছি, বিরোধী যে পঞ্চায়েত এবং পঞ্চায়েত সমিতির সদস্য আমাদের আছে তারা বঞ্চিত হচ্ছেন গ্রাম পঞ্চায়েতগুলোতে, এমনকি পঞ্চায়েত সমিতিতে। তার বিরুদ্ধে আমাদের লড়াই যে কাউকে বঞ্চিত করা যাবে না, তাদেরকে যথাযোগ্য মর্যাদা দিতে হবে। এই বিষয়গুলি নিয়ে মোট 10 দফা দাবিতে আমাদের এই ডেপুটেশন ছিল। আজকে প্রায় হাজার দেড়েক মহিলা আমাদের নিউ ফারাক্কা মোড়ে জমায়েত হয়েছিলেন, আর তার সাথে অসংখ্য পুরুষ ছিলেন। এবং আরেকটা বিষয় যেটা, বিড়ি শ্রমিকের মজুরি, মানুষ এটা বিশ্বাস করছেন, বিড়ি শ্রমিকের মজুরি দিনের পর দিন আন্দোলনের ফলে সেই আন্দোলনে আমাদের জয় হয়েছে। হাজার প্রতি 24 টাকা করে মজুরি বেড়েছে। আমরা জনগণকে বলেছি যে রাস্তাই আমাদের রাস্তা দেখাবে, সুতরাং রাস্তায় নামো। মানুষ রাস্তায় নেমেছে। আগামী দিনে এই লড়াই আমাদের জারি থাকবে। পুজোর জন্য কিছুদিন বিরতি, পুজোর পরেই বিভিন্ন পঞ্চায়েত আমাদের ঘেরাও হবে, পঞ্চায়েত পঞ্চায়েত সমিতির দুর্নীতির বিরুদ্ধে। এই মোটামুটি কর্মসূচি আমরা আজকে ঘোষণা করেছি।
আপনার নাম?
আমার নাম শ্যামল মিশ্র, আমি সারা ভারত কৃষক সভার ফারাক্কা থানা কমিটির সম্পাদক।